তো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগবে। কারণ হচ্ছে তোমরা অনেকেই ব্রহ্মার জলসাধার আগে আমার চ্যানেলে দেখেছো, কিন্তু ব্রহ্মার জলসাধা যেমন বেরোয়, যে ছড়াগুলো কাটে খুব সুন্দর সুন্দর ভালো লাগে, তো তেমনই কিন্তু যে শিব shivaratri রয়েছে, শিবরাত্রির যে উপোস অর্থাৎ শিব পুজো হবে, শিব পার্বতীর যে পুজোটা হবে, তো এক্ষেত্রে শিব পুজোর আগের দিনও কিন্তু এই ঠিক এরকম শিবের একটা জলসাধা বেরিয়েছে। তো সেই জলসাধাটা কিন্তু আজকে দেখাবো। তো এটা তোমরা অবশ্যই পুরোটা দেখবে আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর খুব সুন্দর লাগবে এই ছড়াটা, তো সেটাই কিন্তু এখন তোমাদের ভিডিও করতে যাব, দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরপর তো শিবের ভিডিও অবশ্যই দেবো, কোথায় কোথায় শিব হচ্ছে না হচ্ছে সব কিছু দেখানোর চেষ্টা করবো। চলো দেখি কেমন হয়।
দেখি দাঁড়া, এত করিস নে হুড়ো তাড়া। আজ বুড়ো রাজের আগমন হবে, কাল বাবার পূজা। কৈলাসের সব কাজ সেরে বাবার আশা কি এতই সোজা? দেখতে দেখতে হয়ে গেল একটা বছর পার। দেশটা চলছে গড়গড়িয়ে, কিন্তু সব কিছুতেই ধার। রাত পোয়ালে shivaratri, নারীদের জল ঢালার পালা। আট থেকে আশি সবাই এসো, বাড়িতে লাগিয়ে দিয়ে তালা। বাবা আমার ভোলে ভালা, একটু নেশা ভানও করে, তবে গাঁজাই দম দিলে বাবা কিন্তু সোজা হয়ে চলে। মাতৃ সদনের সামনে বাবার হয়েছে পূজার আয়োজন। কচি কাঁচা থেকে বুড়ো বুড়ি সবার আসা বিশেষ প্রয়োজন। ভোলানাথ বাবা আমার, তিনি অল্পেতেই হন তুষ্ট, তাই সবার চাহিদা মেটাবেন তিনি, থাকবে না কারো দুঃখ কষ্ট। পূজা শেষে ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে অল্প, আসতে হবে কিন্তু তাড়াতাড়ি, ফুরিয়ে গেলে কমিটি শুনবে না কোনো গল্প।
প্রথম পরীক্ষাটা শেষ হয়েছে, দ্বিতীয়টা হবে এবার শুরু। এবার ডানাগুলো মেলে দিয়ে তারা করবে ওড়ো ওড়ো। দেশের পরিস্থিতি এখন দারুণ খারাপ, রাতে আরো ভয়ঙ্কর। যে যতই অন্যায় করুক সাজা পাবার নেই কো মনে কোনো ডর। নতুন করে নিয়োগ করা ওসব এখন হয় না। ছোকরাদের তাই ইচ্ছে হয়েছে বাইরে গিয়ে কাজে যাবার পায় না। চুল ছোট করে হিরো হতেই হবে, বাইক শুধু একটা দরকার, কিন্তু তেলের পয়সা দিচ্ছে না তো আমাদের সরকার। নেতা মন্ত্রীদের বাদ দিও না, যাকে পাবে তাকে আঁকড়ে ধরো। প্রতিষ্ঠিত হতে গেলে তাদের আশীর্বাদ চাই বড়। প্রেমের মাস চলছে এখন, ভ্যালেন্টাইন ডে বলে নানা রকম গিফট দিতে হয়, সে কথা ভুললে কি আর চলে। গোলাপ, টেডি, ক্যাডবেরি এবার অনেক আছে প্রথা, কিন্তু বিশেষ দিনে চুমু দিতে না পারলে তোমার জীবনটাই বৃথা। তবে ধার হয় না একটি কাজে, জেনে রেখো ভাই, সব লাইন টাইন মারতে গেলে পকেটে কিন্তু টাকা পয়সা চাই। দেখলে হবে না, আরো খরচা আছে। সুন্দরী কি এমনি এমনি হয়? চুল কাটার ভুরু তুলতে দেখো মাসে কত খরচা হয়। হাজার টাকায় হচ্ছে না আর। আমাদের ব্যথাটা একটু বুঝুন, ফোনের রিচার্জ করতে গেলে ব্যাগে জ্বলছে আগুন। বুকেতে এখন থাকছে না আর লোহা পেতল সব কমা, তাই দড়ি দড়া বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। ফোন ছাড়া আর এক পাও চাই না চলা এখন তাই, তাই এক টাকার লজেন্স কিনেও অনলাইনে পেমেন্ট করা চাই। দেওরকে ফোন করছে বৌদি, শোনো গো আমার ফ্যাংনা বরের ভাই, রাত্রি নটা বেজে দশের মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত দশটার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাওয়ার আগেই ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি।
অনেক কথা বলা হলো, এবার আসল কথায় আসি। গুরুরাজের পূজার নিমন্ত্রণ রইল, শুনুন সারা সূত্রাগড়বাসী। তিন দিনের পূজার নিমন্ত্রণ রইল, আঠাশ তারিখে বিকেলে বাবার হবে নিরঞ্জন। কথা শেষে ঢেকিকে বলি, এবার এগিয়ে চল, নিমন্ত্রণের কথা বল।